আমরা উৎসবপ্রিয় বাঙালি, আমাদের বারো মাসে তেরো পার্বণ। সমস্ত বছর জুড়ে নানা দেবদেবীর পূজায় রত হই আমরা। শিল্পীরা তাদের নিপুণ হাতের ছোঁয়ায় তিল তিল করে তৈরি করে দেবদেবীর প্রতিমা। শুধু প্রতিমা তৈরি করলেই তো হয় না, এরপরে তাদেরকে সাজাতে হয়। সাধারণত সাজশিল্পীরাই সুন্দর সুন্দর সাজ তৈরি করে দেবদেবীর মূর্তিকে সাজিয়ে তুলতে সাহায্য করে। আজ তোমাদের কুমোরটুলির এক শিল্পালয় নিয়ে আসলাম, সাজঘর। এখানেই তৈরি হয় দেবদেবীর সেই সাজগুলো। এরপরে প্রতিমা তৈরি হলে এখান দিয়েই সাজ যায়। কুমোরটুলির যে বড় বড় শিল্পালয় রয়েছে, সেখানে যে দেবী প্রতিমা তৈরি করা হয় সেগুলো যায় কলকাতা সহ রাজ্যের বিভিন্ন বড় বড় পূজা মণ্ডপে। আর সেই সকলই সাজ তৈরি হয় এই শিল্পালয়ে। চলো আজ দেখে নেওয়া যাক কেমন করে সাজ শিল্পালয়ে দেবদেবীর সাজ তৈরি হয়।
মা লক্ষ্মী দুদিক দিয়ে দেখা যাবে। হ্যাঁ, তিন নম্বরটা নেই, তিন নম্বরটা বাদ আছে। তিন নম্বরটা হাফতার মাঝখানে
হয় বস শঙ্করদা, এরকম কেয়ার না করলে একটা বিড়ি পাওয়া যাবে না তো।
তোমরা দেখছো কুমোরটুলির মা অন্নপূর্ণা যে সাজঘর রয়েছে সেই সাজঘরে। দেখবে কুমোরটুলি গেলে কুমোরটুলির ট্রামের চায়ের দোকান অনেকেই দেখেছো। তার ঠিক অপোজিট সাইডে রয়েছে দেবায়ন শিল্পালয়, স্বপন পালের শিল্পালয়, কাঞ্জিপালের শিল্পালয়। তার ঠিক উল্টো দিকে দেখবে এখানে রয়েছে এই সাজঘর। যেহেতু সারা বছর ধরে উৎসব লেগেই থাকে, তাই বছরের প্রতিটা দিন তোমরা দেখবে এখানে এই যে দেবী প্রতিমার যে সাজ, সেই সাজ তৈরির কাজ চলছে।
মা অন্নপূর্ণার সাজঘর থেকে এবার চলে আসলাম কুমোরটুলি যে সাজপট্টি রয়েছে সেই দিকটায়। এখানে কিন্তু চলছে প্রতিমার যে সাজসজ্জা, সেই সাজসজ্জা তৈরির কাজ। দেখছো বিশাল বড় একটা প্রতিমার জন্য কিন্তু সেই সাজের কাজ চলছে। এগুলো চলছে মণ্ডপ সজ্জায় যে শোলা ব্যবহার করা হয় সেই শোলার আর কিছু যে মডেল, সেই মডেল তৈরির কাজ, কিছু রঙের কাজ চলছে সেগুলোতে। অনেকে কিন্তু বাড়িতেও ব্যবহার করে থাকে কোনো অনুষ্ঠানের সময়। এই সব যে মডেলগুলো আছে সোলার, এগুলো দিয়ে কিন্তু ঘর সাজানো হয় বা পূজা মণ্ডপ সাজানো হয়। এর ভেতরে কিন্তু শোলা কেটে সেই শোলা দিয়ে কিন্তু এইভাবে ঠিক কিন্তু এই যে জিনিসগুলো এগুলো তৈরি করা হচ্ছে। এগুলো কিন্তু কুমোরটুলিরই একটা যে শিল্পালয়ের ছবি রয়েছে এখানে।
ওরকমভাবে দিতে পারবো না। আপনি যখন এই লাস্টে
এখানেও কিন্তু সাজ তৈরির কাজ তোমরা দেখতে পাচ্ছ, সাজ তৈরির কাজ চলছে। এটা হচ্ছে কুমোরটুলির সাজপট্টির দিকে। সাজপট্টির দিকে কিন্তু বেশ কয়েকটা শিল্পালয় রয়েছে, সেখানে কিন্তু এমন সাজের কাজ তৈরি হচ্ছে।